আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাচ্ছে সেটা হলো আমাদের মেলামাইন মশার দৃশ্য। এই যে দেখতেছেন কাগজের টুকরো, খ্যাট আর এই যাবতীয় যে আইটেম আছে তার ভিতরে মেলামাইন আইটেম আসছে আমাদের। এই যে এগুলো হলো চামচ, এখানে তিন পদের চামচ আছে, আপনার ভাতের চামচ, ডালের চামচ এবং তরকারি চামচ। এই যে শাওন মামা মুছতেছে। আর এগুলো হলো স্টিলের বাটি, এগুলো কিন্তু পার পিস বিশ টাকা। আপনার অর্থাৎ মেলামাইন বা স্টিল আইটেম যা আছে আমাদের এখানে যা দেখতেছেন ক্যামেরায় সবগুলোই বিশ টাকা পার পিস হিসেবে আমরা বিক্রি করি। এই যে বাটিগুলো দেখতেছেন, এই যে হাতের ডান পাশে ট্রে আছে, সবগুলো কিন্তু বিশ টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি। যে ভাতের চামচ বড় বা ছোট যাবতীয় আইটেম, অর্থাৎ মেলামাইন আইটেম ছোটো বড় যা আছে, পিরিচ বা স্যুপ বাটি, স্যুপ চামচ, চার চামচ, টেবিল চামচ, অল ইন অল সবগুলো আমরা বিশ টাকা পিস হিসেবে বিক্রি করি। আর এটা আমাদের একটা কষ্টের কাজ যে দৈনিক মেলামাইন আসে এবং দৈনিক এগুলোই মুছতে হয়, এটা একটু খুব ক্রিটিক্যাল ব্যাপার আমাদের জন্য। তারপর করতে করতে আমরা অভ্যস্ত, প্রত্যেক মেলায় এই কাজগুলোই করি, যার কারণে আমাদের কাছে অনেক সময় অনেকটা হয়ে গেছে আসলে, করতে করতে ভালো লাগে আর কি আর কি তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু পরিশ্রমের কাজ, অন্যান্য কাজে থেকে আমার মনে হয় যে এই কাজটা একটু বেশি পরিশ্রম, কারণ সারাদিনই কাস্টমার ডাকতে হয়, কাস্টমারদের সাথে কথা বলতে, তাদের সাথে বেচা বিক্রি করতে হয়, মালগুলো আনতে হয়, সাজাইতে হয়, এগুলো মোছামুছি করতে হয়, অর্থাৎ একের পর এক কাজ, সকাল থেকে শুরু রাত বারোটা পর্যন্ত কাজ চলতেই থাকে আমাদের।